অভিজ্ঞান শকুন্তলম নাটকের চতুর্থ অঙ্কের প্রথমেই একটা বিষ্কম্ভক রয়েছে। সেই বিষ্কম্ভক অংশে দুর্বাসার অভিশাপ আছে। বিষয়বস্তুটা হচ্ছে এরকম যে অনসূয়া এবং প্রিয়ংবদা নিত্য পূজা এবং শকুন্তলার সৌভাগ্য দেবতার পুজোর জন্য ফুল চয়ন করছে, আর ওদিকে কুটিরে আনমনা হয়ে বসে রয়েছে শকুন্তলা। অনসূয়া প্রিয়ংবদাকে বলছে যে শকুন্তলার গান্ধর্ব মতে যে বিয়ে হলো তাতে আমি প্রসন্ন হয়েছি, কিন্তু আমার ভয় করছে রাজা রাজধানীতে ফিরে গিয়ে অন্যান্য রমণীদের সাথে মিলিত হয়ে শকুন্তলাকে কি মনে রাখবে? তখন প্রিয়ংবদা বলে, ওরকম আকৃতি বিশিষ্ট ব্যক্তি, এরকম গুণবান ব্যক্তি, আকৃতি বিশিষ্ট ব্যক্তির বিষয়ে এরকম চিন্তা করার দরকার নেই, তিনি ভালোই হবেন। তবে আমার একটা চিন্তা, পিতা কর্ণ কি এই বিয়ে অনুমোদন করবে? তখন অনসূয়া বলে যে দেখ, গুণবতে কন্যকা প্রতিপাদনীয়া। রাজকর্ণের প্রথম সংকল্প ছিল যে গুণবান পাত্রে কন্যাকে সম্প্রদান করবে। এখন দৈববশতই সেটা হয়ে গেছে, তাই তিনি কৃতার্থই হবেন। এখন এই বলে সে আশ্বস্ত করলো। ফুল তুলছে, তো এমন সময় একটা কণ্ঠস্বর শোনা গেল কুটিরে। তো কোনো পূজনীয় ব্যক্তি এসেছেন, কিন্তু শকুন্তলা তো কুটিরে আছে, অতএব কোনো অসুবিধে হবে না। কিন্তু সখীরা বলল, শকুন্তলা কিন্তু আজকে অনেকটা আনমনা হয়ে আছে। যাই হোক, তারপরে অভিশাপ বাণী, আহ অতিথি পরিভাবিনী বিচিন্তন্তি যমনন্য মানসা তপধ্বনং ন বেৎসি মাম উপস্থিতম সরস্বতী ত্বং ন সবধূতপি সন কথাং কর্মত্ব প্রথমং কৃতামিব। এই কথা বলে এই অভিশাপ দিয়ে দুর্বার গতিতে চলে যাচ্ছে। এই অভিশাপ বাণীটির মানে কি? যে যার কথা ভাবতে ভাবতে উপস্থিত তপস্বী আমাকে চিনতে পারলে না, মনে করিয়েও দিলেও উন্মাদ যেমন পূর্বের বলা কথা মনে করতে পারে না, সেও তোমাকে মনে করতে পারবে না। এই হলো অভিশাপ বাণী। তখন অনসূয়া প্রিয়ংবদাকে বললেন যে তুমি যাও, তাকে অনুনয় বিনয় করে আবার আশ্রমে ফিরিয়ে নিয়ে এসো, কারণ তুমি খুব প্রিয়ভাষিনী, তোমার কথার মধ্যে মাধুর্য আছে। তাই অনসূয়া পাঠালেন প্রিয়ংবদাকে দুর্বাসাকে আনার জন্য। প্রিয়ংবদা গেল ঋষির কাছে। ঋষি তো কঠোর ঋষি, সুলভ কোপ ঋষি। তিনি বললেন, আমার কথার অন্যথা হবে না, তবে আমি একটু বলছি, যদি কোনো স্মারক অলঙ্কার দেখাতে পারে তাহলে আমার এই সাপটি কেটে যাবে এবং শকুন্তলাকে চিনতে পারবে। তো অনসূয়ার কাছে ফিরে এসে প্রিয়ংবদা বলল যে এই বলল। তখন ঠিক আছে, রাজা যখন ফিরে যান তখন তো একটি আংটি পরিয়ে দিয়েছিল, সেই আংটিটি শকুন্তলার কাছে আছে, অতএব এরকম পরিস্থিতি উদ্ভূত হলে আংটি দেখিয়েই শাপমোচন হবে। এবং অনসূয়া বললেন প্রিয়ংবদাকে যে এই ঘটনা, এই অভিশাপের ঘটনা যেন আমাদের দুজনের মুখের মধ্যেই থাকে, শকুন্তলা যেন না জানতে পারে। তখন বললে, কে নবমাল্লিকার উপর উষ্ণোদক সেচন করবে। এইটুকু হচ্ছে আমাদের এই কাহিনীর সারাংশ। কো নাম উষ্ণোদকেন নবমালিকাং সিঞ্চতি, এইটুকু অংশ হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। তো অভিজ্ঞান শকুন্তলম নাটকের 7টি অঙ্ক আছে। 7টি অঙ্কের নাম হচ্ছে, প্রথম অঙ্কের নাম থেকে, প্রথম অঙ্ক থেকে সপ্তম অঙ্ক বলছি: আশ্রম প্রবেশ, আশ্রম নিবেশ, মিলন অঙ্ক, বিদা, প্রত্যাখ্যান দৃশ্য, পশ্চাত্তাপ, পুনর্মিলন। এই অভিজ্ঞান শকুন্তলম নাটকের ভূয়সী প্রশংসা করেছেন জার্মান দার্শনিক গেটে। এই অভিজ্ঞান শকুন্তলম নাটকের ইংরেজি অনুবাদ করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। এই অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিখ্যাত টীকাকার হচ্ছেন সরলা টীকা বিধুভূষণ গোস্বামী। আর একটা আছে অর্থদ্যোতনিকা টীকা, একটা সরলা টীকা বিখ্যাত, আর একটা অর্থদ্যোতনিকা টীকা। অর্থদ্যোতনিকা টীকার রচয়িতা রাঘব ভট্ট। অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথমে নান্দি শ্লোক রয়েছে, এটা স্রগ্ধরা ছন্দে। এবং অভিজ্ঞান শকুন্তলম নাটকের সপ্তম অঙ্কে ভরত বাক্য রয়েছে, এটা রুচিরা ছন্দে। অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়িকা প্রথম অঙ্কে রয়েছে, তৃতীয় অঙ্কে রয়েছে, চতুর্থ অঙ্কে রয়েছে, পঞ্চম অঙ্কে রয়েছে আর সপ্তম অঙ্কে রয়েছে। নায়ক রয়েছে চতুর্থ অঙ্ক বাদে সমস্ত অঙ্কে, আর মহামুনি কণ্ব কেবলমাত্র চতুর্থ অঙ্কে রয়েছে।